আমার প্রিয় বন্ধুদের জানাই আমার চ্যানেলে সুস্বাগত। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভীষণ ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আটা দিয়ে তৈরি করা একটা সুন্দর কেক। এই কেকটা বিশেষত ঠাকুর পুজোতেই ব্যবহার করা হয়, যেহেতু এটাতে কোনো ডিম ব্যবহার করা হচ্ছে না। আপনারা চাইলে এমনি নিজেরা বানিয়ে বাড়িতে খেতেও পারবেন, বাচ্চাদের দিলে বাচ্চারা ভীষণ খুশি হবে। কীরকমভাবে বানাতে হয় সেটা আপনারা একবার প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিন। বানানো ভীষণই সহজ আর খেতেও খুব সুন্দর। যদি আপনাদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক দেবেন। আর অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। কেকটা বানানোর জন্য এখানে আমি একটা এরকম মাপের বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে কেকে যা যা উপকরণ লাগে সেগুলো আমি সব দিয়ে দেবো এক এক করে। প্রথমে আমি এখানে কতটা আটা এবং কতটা চিনি লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এরকম বাটির এক বাটি মতন আমি আটা নিয়ে নিয়েছি, আর ঠিক এরকমই বাটির এক বাটি মতন আমি চিনি এই আর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই চিনিটাকে বাটির মধ্যে আমি দিয়ে দেবো। আমি এখানে কিন্তু ডাস্ট চিনি নিয়েছি। ডাস্ট চিনিটা নিলে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে, তার জন্য। আর এখানে আমি দেড় কাপ মতন প্রথমে জল দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প করে দিচ্ছি, বুঝে বুঝেই জলটা দিতে হবে। এবারে এই চিনিটার সঙ্গে জলটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে দানা দানা থেকে যাবে চিনিগুলো। তারপরে অল্প অল্প করে আমি আটা দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নেব। ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে আমি আটাটা ভালো করে গুলিয়ে নিচ্ছি জলের সাথে, যাতে ভেতরে যাতে আটার লাম্পস না থাকে সেইভাবে আমাদের মেশা মিশা মিশাতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন সাদা তেল। সাদা তেলটা দিলে কেকটা খুব সুন্দর সফটই হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এক চিমটি মতন একটু নুন। আপনারা যদি না চান নুনটা না দিলেও হবে, তবে নুনটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হবে। এবার ভালোভাবে আরেকবার আমি মিশিয়ে নিলাম আর অল্প অল্প করে আটা দিয়ে আমি পুরো মিশ্রণটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আটা দিয়ে কেক বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হয়। এবার পুরো আটাটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার আর একটু জল লাগবে, আমি আরও হাফ কাপ কি এক কাপের মতন একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মিশ্রণটাকে একটা সুন্দর স্ট্রাকচারে নিয়ে আসতে হবে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর মিশ্রণটা তৈরি হয়েছে। এখানে কিন্তু আমি দুধ বা ডিম কোনোটাই ব্যবহার করিনি, আমি জল দিয়েই একদম সিম্পলভাবেই কেকটা তৈরি করছি। ঠিক এরকমই একটা স্ট্রাকচার থাকবে। এবার আমি একটা এরকম গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে এবার আমি সাদা তেল মাখিয়ে নেব পুরো চারিদিকে। আর সাদা তেলটা মাখানোর পরে আমি এর মধ্যে একটা দিয়ে দেবো কাগজ। এই গামলার মাপে একটা পেপার আমি কেটে নিয়েছি, সেই পেপারটাকে আমি পেতে দিচ্ছি। আপনারা চাইলে সাদা কাগজ থাকলে সাদা কাগজও দিয়ে দিতে পারেন। তেলটা একটু বেশি করে নিচের দিকে দেবেন, তাহলে পেপারের পেছন আর সামনে দুদিকেই ভালোভাবে তেলটা লেগে যাবে। এবারে আমি এই মিশ্রণটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো ইনো, একটা গোটা ইনো আমি এর মধ্যে দিয়ে দেবো। ইনোটাকে দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের মিশিয়ে নিতে হবে ভালোভাবে, যাতে ভেতরে কোনো রকম ফাঁক না থেকে যায়। একদম ভালোভাবে ইনোটাকে দিয়ে পুরো মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। আর কি সুন্দর বাবলস তৈরি হচ্ছে ইনোটা দেওয়ার পরে। এবারে এই মিশ্রণটাকে সঙ্গে সঙ্গে আমরা ওই গামলায় ঢেলে দিচ্ছি। পুরো মিশ্রণটাকে দিয়ে দিলাম গামলার মধ্যে। এবার এই গামলাটাকে আমি একটু ট্যাপ করে নিচ্ছি, যাতে ভেতরে কোনো ফাঁক না থাকে। এবার গ্যাসের উপর আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। এই পাত্রটা গরম হতে দিয়ে দিয়েছি আগে থেকে, পাঁচ মিনিট আগে থেকে গরম হতে দিয়েছি। এবার এর মধ্যে আমি ওই মিশ্রণের গামলাটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন এটাকে বেক করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। এবার আমরা চল্লিশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা অলরেডি খুব সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আপনারা দেখে বুঝতেই পারবেন না যে এটা আটা দিয়ে তৈরি করা। এবার আমি কেকটাকে একটা চাকুর সাহায্যে একটু সাইড দিয়ে আলগা করে নেব, নাহলে কেকটা ভেঙে যাবে। এরকম একটা চাকুর সাহায্যে আমি একটু সাইডটা একটু লুজ করে নিচ্ছি। তারপরে কেকটাকে একটা প্লেটের মধ্যে উপর করে ঢেলে দিচ্ছি, একদম আলগাভাবে বেরিয়ে আসছে। দেখুন কেকটা সুন্দরভাবে বেরিয়ে এলো। এবার আমি এই কাগজটাকে ওপর থেকে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আপনারা বাড়িতে ঠিক এইভাবেই আটা দিয়ে কেক তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে যাবে। কত সুন্দর স্পঞ্জি একটা কেক তৈরি হয়েছে। কেকটাকে আমি এবার একটুখানি কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কত সুন্দর সফট তৈরি হয়েছে।
একটা চাকুর সাহায্যে আমি কেকটাকে কেটে দিচ্ছি। এই কেকটা আপনারা যে কোনো পুজো অকেশানে ব্যবহার করতে পারেন পারবেন, যেহেতু এটাতে কোনো ডিমের ব্যবহার নেই। দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটা তৈরি হয়েছে, স্পঞ্জি, বোঝাই যাচ্ছে না যে এটা আটার তৈরি কেক। কত সুন্দর তৈরি হয়েছে। এভাবে আপনারা বাড়িতে কেক তৈরি করে নেবেন।